আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। গাইতে আবার দাও কোরআনের গান, গাইতে আবার দাও কোরআনের গান, লাখো জনতার মাঝে মধুর সুরে। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। সুমধুর সেই সুর শুনেছে যারা, দিনের মুজাহিদ হয়েছে তারা। কথা বলেন ঠিক কিনা? সুমধুর সেই সুর শুনেছে যারা, দিনের মুজাহিদ হয়েছে তারা। হে দয়াময় আল্লাহ মহান, হে দয়াময় আল্লাহ মহান, কাঁচার দুয়ার দাও ভেঙে চুরে। আল কোরআনের ওই পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। লিল্লাহে তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, এজন্য আপনাদের সামনে বলতেছি, তার কোনো অপরাধ নাই, তার কোনো দোষ নাই। একটা মাত্র অপরাধ, কোরআনকে তিনি কিতাব হিসাবে মেনে নিয়েছেন, আল্লাহকে রব বলে মেনে নিয়েছেন, যার কারণে তার উপরে বিভিন্ন ভাবে জুলুম নির্যাতন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে তামাম মক্কার লোকেরা আব্দুল্লাহ আল আমিন বলে সাক্ষী দিত, এই মানুষটার উপরে আল্লাহকে আল্লাহর বিধান জমিনে কায়েম করতে চেয়েছিল, যার কারণে তার উপরে জুলুম নির্যাতন এসেছিল। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এমন একটা সময় হযরতে আবু বকর সহকারে সকালবেলা তিনি মক্কার জমিনে বের হয়েছেন। বের হবার পরে দুজনকে একত্রিত অবস্থায় দেখে কাফের বেঈমানেরা কাফের বেঈমানেরা আক্রান্ত ভাবে তাদেরকে আক্রমণ করেছে। অতর্কিত ভাবে হামলা করার কারণে বিশ্ব নবী সহকারে হযরত আবু বকর কেমন ভাবে আঘাত করেছে, মারতে মারতে আবু বকরের লাশটা এমন ভাবে থেতলা করে দিয়েছে, রক্ত ঝরতে আরম্ভ করলো। হযরত আবু বকর সহকারে বিশ্ব নবী চলে গেলেন, একটু মরু প্রান্তে চলে গেলেন। যাবার পরে আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, চিন্তা করো না, চিন্তা করো না, এই মুহূর্তে আমি তোমাকে ঘোষণা দিয়ে দিলাম, যেহেতু তোমার শরীর থেকে রক্ত ঝরেছে, অল্প দিনের ভিতরে মক্কার জমিনে দিন কায়েম হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। ওখান থেকে চলে গেলেন মরু প্রান্তরে। যাবার পরে দেখে একটা ছাগলের পাল, ছাগল চড়াচ্ছিল একটা যুবক। এই যুবককে ডাক দিয়ে বলেন, যুবক, আমাকে এমন একটা ছাগি দিবে যে ছাগি থেকে আমি দুধটা দহন করে আমি আমি এবং আবু বকর সহকারে পান করব। কারণ আজ কয়েকদিন যাবত আমরা না খেয়ে আছি, ক্ষুধার্ত অবস্থায় আছি, এ সহ্য করতে পারি না আমরা এ কষ্ট, এজন্য আমি তোমার কাছে একটা ছাগি চাই। রাখাল ডাক দিয়ে বলেন, আপনি কে? আপনাকে তো আমি চিনি না, তবে আপনি যে আমার কাছে ছাগি চেয়েছেন আমি এই ছাগিটা দিতে পারবো না, কারণ এই ছাগির মালিক তো আমি না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ওগো রাখাল, তোমার ভিতরে যে তাকওয়া দেখেছি, এই তাকওয়া দেখে মনে হচ্ছে তোমার ভিতরে অবশ্যই আল্লাহর ভয় ঢুকেছে। বলে সুবহানাল্লাহ। একথা বলার পরে বিশ্বনবী বললেন, ওগো রাখাল, আমি তোমার কাছে এমন একটা ছাগি চাই যে ছাগিটার এখনো ওলান ঠিকভাবে আসে নাই, এখনো দুধ আসে নাই, যার বাচ্চা এখনো হয় নাই, এমন একটা ছাগি তোমার কাছে আমি চাই, তুমি এই ছাগিটা আমাকে দিয়ে দাও, যে ছাগিটা বাচ্চা অবস্থায় আছে। বিশ্ব নবীর কথা মতো রাখালটা আল্লাহর নবীর কাছে ছাগিটা দিয়ে দিলেন। দেবার পরে ওই ছাগির ওলানের ভিতরে আল্লাহর রাসূল আস্তে করে হাত বুলায় দিলেন। হাতটা দেওয়ার সাথে সাথে ওলানটা দুধে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ, দুধটা পরিপূর্ণ হয়ে গেল। এক বাটি দুধ দহন করে বিশ্ব নবী নিজের হাতে দুধটা দহন করলেন। দহন করার পরে হযরত আবু বকরকে দিয়েছেন। আবু বকরকে দেওয়ার পরে বলেন, আবু বকর, রক্ত ঝরিয়েছে, এই নাও রহমতের খাবার খেয়ে একটু শান্তি পা। বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, এই ছিল নবী এবং সাহাবায়ে কেরামদের উপরে জুলুম নির্যাতনের দৃষ্টান্ত। তারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে। আজও বাংলাদেশে যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে আর এর উপরে অবিচল আছে, এই মানুষদের উপরে জুলুম নির্যাতন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য আমাদেরকে আমাদেরকে জাগ্রত হতে হবে। আমাদেরকে বিশ্ব নবীর রাস্তায়, বিশ্ব নবীর দ্বীনের উপরে চলার জন্য আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। বাংলাদেশে যে জুলুম শুরু হয়েছে, জুলুমের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমানদেরকে এখন জাগার সময় এসেছে, এখন আর ঘুম পাড়ার সময়। মুসলমানদেরকে একতাবদ্ধ হয়ে ইসলামী আন্দোলনে কর্মী হয়ে, ইসলামী আন্দোলনের সৈনিক হয়ে বাংলার প্রান্তে প্রান্তে দ্বীন ইসলামকে বিজয় করার জন্য আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আর ঘরে বসে থাকার সময় নাই, আর কিন্তু ওই ঘরে বসে তসবিহ তেলাওয়াত করার সময় নয়। এখন সময় এসেছে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করা। কথা বলেন ঠিক কিনা? জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম, জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম, জাগরে জাগ, লিল্লাহি তাকবীর। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম, জাগরে জাগ। প্রতিশোধের বন্দি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নিবার নেই কি দায়, বদলা নিতে যাও এগিয়ে জীবন তবু বাজি রাখ। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম, জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম, জাগরে জাগ। আরে বাংলাদেশের পথে ঘাটে খুনের নহর চলছে, ফাহাদ নামের ছেলেগুলো অকাতরে মরছে। কথা বলেন ঠিক কিনা?
আর বাংলাদেশের পথে ঘাটে খুনের নহর চলছে, ভোলা জেলার মানুষ বলে অকাতরে মরছে। জালিমের এই জুলুমটাকে ভেঙে দিতে আবার জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যা হয় কোরমা পোলাও রান্না। কথা বলেন ঠিক কিনা? কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যা হয় কোরমা পোলাও রান্না। জালিমের জুলুমটাকে ভেঙে দিতে আবার জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বন্দি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফেনকি দিয়ে রক্ত ঝরার বদলে নিবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে জীবন তবু বাজি রাখ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। লিল্লাহি তাকবীর।